তো ১৮তম নিবন্ধনে ভাইভা ফেল, কারা কারা ফেল করতে পারে আমরা আজকে সেটা একটু আলোচনা করব। তো এক নম্বর যদি আমি মনে করি যে শু, এখন এই মেয়েদের ক্ষেত্রে কিন্তু হিল আর ছেলেদের ক্ষেত্রে শু। এই শুটা এমন করতে হবে যাতে সাউন্ড না হয়। দেখা যাচ্ছে কেউ হাঁটতেছে আর সাউন্ড হচ্ছে, এই যাতে সাউন্ড না হয় এরকম শু কিছু করতে হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, কেউ দেখা যাচ্ছে যে হাঁটতেছে কিন্তু পাটা ফ্লোরের মধ্যে লেগে যাচ্ছে, তাতে একটা শব্দ হয়। এই শব্দটা হলে কিন্তু ভাইবা বোর্ডের স্যাররা কিন্তু একটু হলেও কিন্তু এটা খারাপ চোখে দেখে। যাতে শব্দ না হয় সেভাবে আমাদের হাঁটতে হবে। কেউ দেখা যাচ্ছে পা একটু নেড়া করিয়ে ফ্লোরের মধ্যে হাঁটতেছে, একটা শব্দ হচ্ছে, সুর শব্দ বাদেও কিন্তু তার একটা হাঁটার একটা শব্দ হয়, যাতে এই শব্দটা না হয়। এই শব্দটা হলে ভাইবা বোর্ডে দেখা যাচ্ছে যে স্যাররা থাকে, এই স্যাররা কিন্তু এটা বিরক্ত মনে করে। তাহলে আমাদের কি শু বা হিল, মেয়েদের ক্ষেত্রে হিল, এটা অবশ্যই কি এমনভাবে পরবো যাতে কোনো শব্দ না হয়। এখন ২ নম্বরটা যেটা আমি বলি যে ড্রেস, এখন ড্রেসটা কেমন হবে? এখন এই ড্রেসটা অবশ্যই ছেলেদের ক্ষেত্রে এক কালার হতে হবে। এক কালার বলতে কি দেখা যাচ্ছে তুমি যেখানে ব্লু কালার পরো তাহলে শুধু ব্লু কালার, আর সাদাটা যেখানে পরো শুধু সাদা কালার। এখন সবচেয়ে কিন্তু সাদা, সবচেয়ে ভাইবা বোর্ডে এই সাদাটাই অনেক পারফেক্ট। তাহলে ড্রেসটা অবশ্যই সাদা অথবা এক কালার হতে হবে, ব্লু কালার হলেও হবে অথবা সাদাটা, তো সাদাটাই সবাই একটু পছন্দ করে। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু শাড়ি পরতে হবে। যারা ভাইবা বোর্ডে বসে থাকে তারা কিন্তু শাড়ি যে শিক্ষার্থীরা পরে তাদেরকে অবশ্যই তারা কি পছন্দ করে, কেন শাড়িটা তাদের কাছে অনেক পারফেক্ট মনে হয়। তো এই জন্য মেয়েদের ক্ষেত্রে অবশ্যই শাড়ি পরতে হবে। এখন ৩ নাম্বার আসো, দেখা যাচ্ছে যে অনেকে ভাইবা বোর্ডে যখন চেয়ারে স্যাররা বসতে বলে এই হাতগুলো কিন্তু টেবিলের মধ্যে রাখে, এইভাবে টেবিলের মধ্যে রাখা যাবে না। অনেক স্যার কিন্তু এটা মাইন্ড করে, টেবিলের মধ্যে রাখা যাবে না। হাতগুলো আমরা স্বাভাবিকভাবে রাখবো, কিন্তু টেবিলের মধ্যে কেউ দুইটা হাতে দিয়ে দেখা যায় স্যার প্রশ্ন করতেছে, অ্যান্সার দিচ্ছে, কিন্তু আসলে অনেক টিচার আছে যে আসলে এই টেবিলের মধ্যে হাত রাখা কিন্তু পছন্দ করে না। এই জন্য আমরা টেবিলের মধ্যে হাত রাখবো না, এমনিতে আমরা সাধারণভাবে থাকবো, কিন্তু টেবিলের মধ্যে হাত রেখে কিন্তু স্যারদের সাথে কথা না বলাই অনেক ভালো। তো আমরা এই কাজটা কিন্তু অবশ্যই করবো না যে টেবিলের মধ্যে হাত। এখন আছো আমাদের এই বাচন ভঙ্গিটা, এখন এই বাচন ভঙ্গিটা কিন্তু আমাদের অবশ্যই ভালো করতে হবে। এখন দেখা যাচ্ছে যে স্যার একটা প্রশ্ন করলো, পাচ্ছি না, দেখা যাচ্ছে যে এরকম মাথা চুলকাচ্ছি, এদিকে দেখতেছি, তারপর বলছে স্যার পাচ্ছি না বা মনে নাই, এরকম বলা অবশ্যই যাবে না। স্যার যে প্রশ্নটা করবে যদি অ্যান্সার জানা থাকে তাহলে অ্যান্সার সরাসরি দিতে হবে, আর যদি অ্যান্সার জানা না থাকে সরি স্যার এই মুহূর্তে মনে পড়তেছে না। এখন যদি কাল বলো যে মাথা চুলকে যদি খেলে এরকম বলো যে আসলে এই মুহূর্তে মনে পড়তেছে না স্যার, তাহলে এটা বলা যাবে না। সাথে বলতে হবে স্যার এই মুহূর্তে মনে পড়তেছে না, কিন্তু সাথেই বলতে হবে। তুমি একটু পর ভাবার পর যেখানে বলো, তাতে স্যাররা অনেক মাইন্ড করে, ওই কাজটা করা যাবে না। আমাদের সাথে অ্যান্সার দিতে হবে যে স্যার সরি স্যার, এই মুহূর্তে মনে পড়তেছে না, আর যদি কোনো জানা থাকে তাহলে অবশ্যই দ্রুত অ্যান্সারটা বলতে হবে। এইটা ভালোভাবে এটা করতে হবে। এখন আসো বাচনভঙ্গির ক্ষেত্রে কথাবার্তা কিন্তু স্যারদের সাথে অনেক ভালোভাবে বলতে হবে, যেটা বলবা স্পষ্টভাবে। এখন তুমি যে অ্যান্সারটা বলবা একে স্পষ্টভাবে তোমার অ্যান্সারটা কিন্তু স্যারদেরকে বুঝাইতে হবে বা অ্যান্সারটা দিতে হবে। আর যদি কেউ একটু তুতরো পুতরো করো তাহলে কিন্তু স্যার এটা মাইন্ড করতে পারে, ওই কাজটা কিন্তু করা যাবে না। এখন আমাদের কিন্তু সাধারণত ভাইভাতে কিন্তু ওই ৮ নম্বরের ভাইভা বেশি হয়, যে প্রশ্ন উত্তর ৮, ১৪ তো আমাদের সার্টিফিকেট, এই ৮ নম্বরের উপর ভাইভা হবে। এখন ৮-এর মধ্যে যদি কাল ৩ নাম্বার পাওয়া যায়, যেহেতু আমাদের 40%, আমাদের কিন্তু সাধারণত প্রিলি, রিটার্ন এবং ভাইভা টোটাল কিন্তু 40% মার্কস পাইলে কিন্তু আমাদের ফেল করাবে না এবং পাশ করাবে। তাহলে দেখা যায় যে ৩টা প্রশ্ন যেখানে উত্তর দেয় বা ২টা প্রশ্নের উত্তর দেয় তাহলে কিন্তু পাশ করার সম্ভাবনা থাকবে। আর যারা দেখা যাচ্ছে একটা প্রশ্নের উত্তর দিচ্ছে না কিন্তু তাদের একাডেমিক এসএসসি, এইচএসসি এবং অনার্স ফার্স্ট ক্লাস এবং বাচনভঙ্গি ভালো, পোশাক ভালো, কোনো প্রশ্নের উত্তর দেয়নি, তাদেরও পাশ করার সম্ভাবনা আছে। কিন্তু ওটা শিওরভাবে বলা যাচ্ছে না যে তারা একটা প্রশ্নের উত্তর দেয়নি এই জন্য ফেল করবে। এখন যদি স্যাররা চায়, তাদের বাচনভঙ্গি আদর্শ সবগুলোই ভালো, স্যাররা চাইলে কিন্তু ওটা পাশ করাইতে পারে। কিন্তু সাধারণত প্রশ্নের উত্তর না দিলে কিন্তু একটা ভয় থেকে যায় যে স্যাররা যদি বলে যে একটা প্রশ্ন উত্তর দেয় নাই ফেল, তখন কিন্তু কিছু করার নাই। এজন্যই আমরা চেষ্টা করবো মিনিমাম একটা অথবা দুইটা প্রশ্নের উত্তর দিতে। স্যাররা যে কটা প্রশ্ন করবে তার মধ্যে একটা অথবা দুইটা যেগুলো উত্তর দিতে পারি তাহলে আমাদের ফেল করার কোনো সম্ভাবনা থাকবে না, আশা করা যাবে অবশ্যই আমরা পাশ করতে পারবো। তো এখন এই জিনিসগুলো আমাদের যাদের ঠিক থাকবে ভাইভা বোর্ডে বা আমরা যারা ভাইভা দিছি এগুলো যেগুলো আমরা ঠিক রাখতে পারি, তো ইনশাল্লাহ আমাদের ১৮তম নিবন্ধন ভাইভায় কোনো ফেল হবে না, ইনশাল্লাহ পাশ হবে। তো আমরা আশা করি যারা ভাইভা দিছে এবং পরবর্তীতে যারা ভাইভা দেবে তাদের সবাই পাশ করতে পারে, এটাই আমার শুভকামনা।